হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের কক্সবাজারের লাস্ট পার্ট। তো আমি কিন্তু দুইটা পার্টে ভাগ করেছি, যেহেতু ভিডিও একটু বেশি ছিল। তো একটা ভিডিও তো অলরেডি শেয়ার করেছি আপনাদের সাথে, সেটা আপনারা অনেকেই দেখেছেন, পছন্দ করেছেন। এটা ছিল আমাদের লাস্ট ভিডিও। তো এখন হচ্ছে মানে ঘোড়ার মধ্যে চড়বো। এর আগে আমি কখনো ঘোড়ার মধ্যে চড়িনি, তবে মানুষের যে চড়ে সেটা অনেক বেশি ভালো লাগে। তো আমার সাথে মিহিকেও নিয়ে নিব, কারণ মিহি একা চড়তে ভয় পাবে ঘোড়াতে, সে কারণে। তো মিহি তো উঠতে চাচ্ছিল না, তাহামি তো ওকে উঠিয়ে দিয়েছে, আর অনেক বেশি ভয় পাচ্ছিল। আর আমারও ঘোড়ার উপরে উঠতে একটু বেশি ভয় লেগেছে। আর এর আগে হচ্ছে ছোটোবেলায় হচ্ছে হাতির উপরে চড়েছিলাম, যখন স্কুল থেকে, প্রাইমারি স্কুল থেকে পিকনিকে গিয়েছিলাম। আমাদের টিচাররা বলেছিল যে কখনো চড়তে পারো কি না পারো, কিন্তু এখন যখন সুযোগ পেয়েছো সবাই চড়ে নেবে। মানে একজন একজন করে একদম সবাইকে হাতির উপরে আমাদেরকে চড়িয়েছিল, সেটা আমার কাছে এখনও মনে আছে, অনেক বেশি ভালো লেগেছিল। তো এরপরে হচ্ছে ফার্স্ট টাইম ঘোড়ার উপরে চড়ছি, সেটাও অনেক ভালো লেগেছে। তো ঘোড়া যিনি ইয়া করছে তাকে বলেছিলাম ঘোড়া যাতে না দৌড়ায়, দৌড়ালে ভয় পাবো। মিহিও ভয় পাচ্ছিল, আমিও ভয় পাচ্ছিলাম আসলে। ঘোড়া যাতে হাঁটে, দৌড়ালে দেখা যায় কি একটু বেশি ইয়া লাগে। অনেক সময় টিভিতে যেগুলো দেখি ঘোড়াগুলো অনেক বেশি দৌড় দেয়, সেটা আমার কাছে অনেক বেশি রিস্কি মনে হয়। তো অনেক বেশি ভালো লেগেছে ঘোড়ার উপরে চড়ে, মিহিকেও নিয়ে নিলাম। তো এরপরে হচ্ছে এখানে তো একটার পর একটা খাবার আসতেই থাকে, আসতেই থাকে। যেহেতু দুপুর টাইম, এখানে বিভিন্ন রকম আইসক্রিম এসেছে। আইসক্রিমগুলো খুব একটা বেশি ভালো ছিল না, চকলেট, তারপর লেমন, এটা সেটা যা যা আসলে লোকাল পাওয়া যায় আর কি, এরকম আর কি। তবে এখানে যেটা হয় কি, এখানের দোকানের থেকে প্রত্যেকটা জিনিসের দাম কক্সবাজারে একটু বেশিই থাকে। যারা কিনা কক্সবাজারে আসে তারা কিন্তু এটা জানে যে এখানে প্যাকেটের দাম যাই থাকুক না কেন, কিন্তু তাদেরকে বেশি টাকা দিতেই হবে। তো এরপরে হচ্ছে এখন ফাহামিদা একটাতে উঠবে, এরপরে হচ্ছে পুষ্পি একটাতে উঠবে, পুষ্পি আর মিহি একসাথে উঠবে। মিহি বলছিল মিহি আবারও চড়বে। তো ফাহামিদা একটাতে, এরপরে ওদেরকে হচ্ছে আরেকটাতেও তুলতে হবে। তো এখানে হচ্ছে মানে ঘোড়াটা খুব একটা বেশি, মানে ফুল যেটা ওটার জন্য নেয় হচ্ছে 100 টাকা, আর হাফ যেটা ওটার জন্য হচ্ছে 50 টাকা। তো আমরা সবাই ফুলই চড়েছি, তো ভালোই লেগেছে আসলে। আর প্রত্যেকটা ঘোড়া অনেক বেশি কিউট ছিল। ওরা না ঘোড়া দিয়ে কিন্তু অনেক ভালো একটা ইনকাম করে। ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে মানে আপনাদের ডেলি কত টাকা ইনকাম হয়, তো ডেলি নাকি 2000, 3000, 4000 টাকাও নাকি হয়ে যায়। এরপরে যে ছেলেগুলো আছে তাদের হচ্ছে ডেলি ওদেরকে হচ্ছে মানে পেমেন্টটা দেয় হচ্ছে 300 টাকা করে দেয়, ওদেরকে 300 টাকা দেয়, আর বাকিটা হচ্ছে ঘোড়ার যে মালিক তাকে দিয়ে দেয়। মানে আবার এখানে যারা দেখতে পাচ্ছেন তাদের উপরও আবার মালিক আছে, এটা জানতে পারলাম আর কি। তো ওরা হচ্ছে ডেলি জাস্ট হচ্ছে চাকরি হিসাবে এটা করে। ওদেরকে ডেলি 300 টাকা দেয়, আর মালিকেরা যা পায় তা নিয়ে ফেলে, এরকম আর কি। ভালোই একটা বিজনেস। ডেলি যদি 3-4 হাজার টাকা পায় বা 2000 টাকা পায়, 2000 থেকে ছেলেটাকে 300 টাকা দিয়ে দিল, বাকি 1700 টাকা হোক বা 3000 টাকা হোক নিজেই পেলো। তো ঘোড়াও আবার অনেক সময় অনেক মানে দাম থাকে, সেক্ষেত্রে ওদের একটা ইনভেস্ট থাকে। তো এরপরে হচ্ছে আমরা নিয়ে নিলাম এখান থেকে ঝালমুড়ি। ঝালমুড়িটা ভালোই লেগেছে, মজা ছিল। এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট খাবারগুলো না ট্রাই করতে অনেক বেশি ভালো লাগে, কারণ সমুদ্রের একটা ওয়েদার, তারপরে সমুদ্রের গর্জন, বাতাসের সাথে মজার মজার খাবার, আইসক্রিম, তারপরে হচ্ছে ঝালমুড়ি, এটা সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখান থেকে হচ্ছে আমরা চিন্তা করেছি যে যেহেতু দুপুর টাইম হয়ে গিয়েছে, সবার মোটামুটি খিদাও লেগেছে, আমরা চিন্তা করেছি এখান থেকে দুপুরের খাবারটা খেয়ে আমরা অন্য কোথাও যাব, একটু দূরে যাব। এরপরে হচ্ছে এখানে কি কি কসমেটিক সেল করছে সেগুলো দেখছিলাম। দেখি যে সেম আগের মতো, আগে যা যা সেল করতো, মানে কোনো ডিফারেন্ট কোনো কিছু দেখছি না। মানে সমুদ্রর পাড়ে আগে যা যা শামুকের বিভিন্ন মালা, পুঁতি, আচার, এই টাইপের জিনিসগুলাই শুধু সেল করছে। এগুলো আসলে বিভিন্ন জায়গায় কিন্তু থাকে। আমরা যখন পার্কি বিচে গিয়েছিলাম সেম এই জিনিসগুলাই। তো আমার কাছে মনে হয় কি একটু মানে আপডেট হলে বা অন্য ডিফারেন্ট ডিফারেন্ট আরও ভালো ভালো কিছু সেল করলে মনে হয় মানুষের নিতে সুবিধা হতো, কারণ এই জিনিসগুলো তো সচরাচর এখন সবখানেই পাওয়া যায়, এই আর কি। তো এদের দেখা যাচ্ছে কি আমার কাছে মনে হয় কি আগের থেকে সেল অনেকটাও কমে যাবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে শামুকের ইয়াগুলা, শোপিসগুলা, তারপরে হচ্ছে ইয়াগুলা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তো বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম, মিহি মিনহাকে দেখাচ্ছিলাম, কারণ আমি যেহেতু এর আগে এগুলা দেখেছি, যার কারণে আমার কাছে খুব একটা বেশি ভালো না লাগলেও কিন্তু ওদের কাছে ভালো লাগবে, ওরা যেহেতু একদম প্রথমবার দেখছে। কক্সবাজার কিন্তু একদম আমাদের চট্টগ্রামে থেকে আমাদের জন্য অনেক কাছে বলতে গেলে। সেক্ষেত্রেও দেখা যায় কি খুব একটা বেশি যাওয়া হয় না। এই যে বললাম বিয়ের আগে গিয়েছি, এই বিয়ে হলো এক যুগ পার হয়ে গিয়েছে, এরই মধ্যে কখনো যাওয়া হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন চাবির মানে ইয়া টিয়া আরও ডিফারেন্ট ডিফারেন্ট নাম লিখানোও থাকে। আপনি যদি চান যে মানে নাম লিখাতে পারবেন, তাহলে এখানে কিন্তু নাম লিখিয়ে নিতে পারবেন বিভিন্ন ইয়াতে। এগুলা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি চিন্তা করেছি আমার অ্যাকোয়ারিয়ামে দেওয়ার জন্য কয়েকটা এখান থেকে শামুক নিয়ে নিব, সাদা বা অন্যান্য ডিফারেন্ট ইয়ার মধ্যে। তো অ্যাকোয়ারিয়ামে দিলে দেখতে অনেক বেশি ভালো লাগবে, এটা চিন্তা করেছি। আরও অনেক অনেক জিনিসপত্র ছিল, আপনারা চাইলে এখান থেকে এগুলা কিনতে পারবেন। আমার কাছে এগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলো সম্পূর্ণ সামুদ্রিক নেচার, কারণ এগুলো বানানো যায় না, এগুলো সবই আল্লাহর দান। এগুলো সমুদ্র থেকে তুলে ওরা সংগ্রহ করে এখানে সেল করে।
সেক্ষেত্রে এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ন্যাচারাল মনে হয়। আর দেখে অনেক বেশি চিন্তা করতে থাকি আল্লাহর সৃষ্টি কত কিছুই না। এই জিনিসটা দেখেন, এটার প্রাইস 1050 টাকা বলেছে। এটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল যেটা বলার বাহিরে। তো এখানে দেখছি যে আরও অনেক সুন্দর সুন্দর মালা মিহি মিনহার জন্য যেগুলো নিয়েছিলাম ওগুলা থেকেও কিন্তু এখানে ডিফারেন্ট ডিফারেন্ট আরও অনেক অনেক মালা এখানে সেল করছে। তো এই মালাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, ভাবলাম ওদের জন্য আরও কয়েকটা নিয়ে নিই, কারণ বাচ্চারা মালা টালা পরলে, ব্রেসলেট পরলে আমার কাছে বেশ ভালো লাগে। আরও অনেক অনেক ইয়ার মধ্যে ছিল, মানে আমি চিন্তা করেছি মানে দোকান থেকে নিলেই ভালো হতো প্রথমে না নিয়ে। এরপরে দেখতে পাচ্ছেন অনেক অনেক কিছুই ছিল। তো আমরা একটু হেঁটে হেঁটে দেখলাম কানের দুল, এটা সেটা আরও অনেক কিছুই ছিল। মিনহার কাছে এটাও নাকি অনেক ভালো লেগেছে, ও তো সাথে সাথে পরেও ফেলেছে। পরে ফেলার পরে বাচ্চারা এত বেশি ঢং করে যেটা বলার বাহিরে, সাথে সাথে নাচ শুরু করে দিবে, এটা করবে সেটা করবে। তো এরপরে আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্টে। আমরা চিন্তা করেছি আমরা কক্সবাজারে যেহেতু ভর্তা, তারপরে অন্যান্য কালাভুনা বা অন্যান্য সবজি আইটেমগুলো অনেক ভালো পাওয়া যায়, এর আগে খেয়েছিলাম অনেক ভালো লেগেছিল। তো আমরা চিন্তা করেছি আমরা পুরোপুরি বাঙালি আনা একটা খাবার খাবো। আমরা খাবার খেতে বের হয়েছি 3টা বেজে গিয়েছে, যার কারণে বেশিরভাগ রেস্টুরেন্টের খাবার ভর্তা টর্তা এসব আইটেমগুলো শেষ হয়ে গিয়েছিল। আর হচ্ছে এখন নাকি মানে সিজনটা খুবই কম, যার কারণে ওরা সব ধরনের আইটেম রাখছে না, শুধুমাত্র কয়েকটা কয়েকটা আইটেম রেখেছে, যার কারণে আমাদের রেস্টুরেন্টটা বের করতে, ভর্তার রেস্টুরেন্ট বের করতে আমাদের একটু টাইম লেগে গিয়েছে। কক্সবাজারের এই রোডগুলা, তারপরে বিভিন্ন হোটেলগুলা, তারপরে রিসোর্টগুলা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ঢাকা থেকে সবচাইতে বেশি এখানে আসে ঢাকার মানুষেরা। ঢাকায় তো বিভিন্ন জায়গার মানুষ থাকে, তো ঢাকা থেকে কক্সবাজারে ঘুরতে বেশি আসে। যখনই মানে আমরা আসি, তো এবারও দেখলাম যে ঢাকাইয়া মানুষজন বেশি, আর ঢাকার মানুষরা কক্সবাজার ঘুরতে অনেক বেশি পছন্দ করে। এই তো এখানে দেখছি যে মানে আরও অনেক কিছু, মানে কলেজ, তারপরে আরও বিভিন্ন কিছু দেখা যাচ্ছে। এক একটা সিটি আসলে এক এক রকম সুন্দর। যখন সিলেটে গিয়েছিলাম, সিলেটও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে, সিলেটের সিটিও অনেক ভালো লেগেছে। এখন যখন কক্সবাজার আসলাম, কক্সবাজারের সিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ফার্স্টে আমরা এই রেস্টুরেন্টে আসলাম। এই রেস্টুরেন্টে আসার পর ওদেরকে জিজ্ঞেস করলাম আপনাদের কাছে কি কি ভর্তা আছে। ওরা বললো কি ওদের কাছে এখন ভর্তা নেই, কারণ শেষ হয়ে গিয়েছে, যেহেতু 3টা পার হয়ে গিয়েছে। সে সাথে হচ্ছে ওরা সব ধরনের আইটেম আসলে রাখছে না, কারণ এখন নাকি একটু কাস্টমার কম। ডিসেম্বরের দিক দিয়ে একটু কাস্টমার থাকে। তো ওনার থেকেও জিজ্ঞেস করছিলাম ওনার কাছে কি কি আইটেম আছে, উনিও বলছিল যে ওনার কালাবোনা বা অন্যান্য আইটেমগুলো আছে। তারপর আমাদের খিদা তো ব্যাপক লেগেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি নেমে পড়ি, নামার পরে তাড়াতাড়ি খেয়ে ফেলি, কারণ প্রচুর খিদা লেগেছে। তো এখান থেকে খাওয়ার পরে তারপরে হচ্ছে আমরা আর দুইটা জায়গায় যাব, তাই জায়গার নামগুলো আমি ভুলে গেছি। একটা মনে হয় কাকড়া বিচ নাকি কি একটা বিচ মনে হয়, আরেকটা মনে হয় কি যেন, ওখানে হচ্ছে নাকি ঝাউ বাগানটা নাকি অনেক বেশি, ওই জায়গাটার নামটা আমি ভুলে গিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন পুরো হচ্ছে 7 আইটেমের ভর্তা আর ভাজি। এখানে শুটকি ভর্তা, তারপরে হচ্ছে কলার মোচা ভর্তা, এরপরে হচ্ছে করলা ভাজি, ভেন্ডি ভাজি, তারপরে বেগুন ভর্তা, কালা ভুনা, আলু ভর্তা, তারপরে হচ্ছে মিক্স সবজি ভাজি, ডিফারেন্ট ডিফারেন্ট ভাজি ছিল। তো খাবারের টেস্টটা আমি বলবো যে মানে একদম ঘরোয়া, আহামরি ওরকম কিছু না, আমরা ঘরে যেরকম বানাই, ঘরে যেরকম খাই, একদম তদ্রূপ সেরকমই সব কিছু, মানে ওভাবে অ্যাভারেজ। মানে আমার কাছে ভালো লেগেছে, আবার খারাপও না, এরকম আর কি। আবার খুব এক বেশি যে ভালো লেগেছে সেটাও না, মোটামুটি আর কি। তো আলু ভর্তাটা অনেক বেশি মিষ্টি মিষ্টি ছিল, আর আলু ভর্তার মধ্যে ওরা হলুদ দিয়েছে। আমরা তো কখনো আলু ভর্তার মধ্যে হলুদ দেই না, তবে এখানে দেখলাম যে আলু ভর্তার মধ্যে ওরা হলুদও ব্যবহার করেছে। আর ঝালের পরিমাণটা একটু কম ছিল, যার কারণে আলু ভর্তাটা আমি খেতে পারিনি, একটু মিষ্টি মিষ্টি লেগেছে, কারণ মিষ্টি মিষ্টি আলু ভর্তা কেমনে খাবো। আর বাকি সবগুলাই ভালো ছিল, কালা ভুনাটাও ভালো ছিল। তো সবখান থেকে আমরা সবাই একটু একটু করে নিয়ে নিচ্ছি। এরপরে নিয়েছিলাম আমরা হচ্ছে চিকেন রোস্ট, তারপরে হচ্ছে একটা মাছের আইটেম ফুফি নিয়েছিল, ওটা ফুফি খেতে পারেনি কারণ ওটার লুকটা ভালো লাগছে না, মানে মাছগুলো মনে হচ্ছে খুব একটা বেশি পরিষ্কার করেনি, যার কারণে না রেস্টুরেন্টে মাছটা খুব একটা বেশি খেতে ইচ্ছে করে না, ওরা খুব একটা ভালোভাবে পরিষ্কার করে না। চিকেন বা গরু মাংস তো খাওয়া যায়, কারণ মাংস টাইপের এগুলো খাওয়া যায়, কিন্তু মাছের আইটেমগুলো না খুব একটা বেশি ভালো লাগে না। তো মাংস দিয়ে ফার্স্টে খেয়ে দেখলাম, মাশাআল্লাহ মাংসটা অনেক ভালো হয়েছে। মাংস মানে সেদ্ধও ভালো হয়েছে। অনেক সময় দেখা যায় কি কালো ভুনাটা খুব একটা বেশি সেদ্ধ হয় না। আর মরিচের ভর্তার মধ্যে, সরি শুটকির ভর্তার মধ্যে শুটকির পরিমাণটা খুবই কম দিয়েছে, যার কারণে মনে হচ্ছে যে পেঁয়াজের ভর্তা খাচ্ছি এরকমটাই মনে হয়েছে। যাই হোক, সব মিলাই ভালোই লেগেছে। দুপুরে খাবারটা শেষ করার পরপরই আমরা আবারও রওনা দিয়ে দিয়েছি। ওই যে দুইটা জায়গা বলেছে, দুইটা জায়গার নামই আমি ঠিকঠাকভাবে মনে করতে পারছি না। একটা মনে হয় কাকড়া বিচ, আর একটা মনে হয় ঝাউ বাগান নাকি একটা যেন ছিল। তো ওখানে যাওয়ার জন্য আমরা রওনা দিয়ে দিলাম। কক্সবাজারের এই রোডগুলা এত বেশি ভালো লাগে আমার কাছে, যেটা বলার বাহিরে। মানে আপনি সাগরও দেখছেন, সে সাথে ঝাউ বাগানের পাশ হয়ে আপনি টমটমে করে যাচ্ছেন, এটার মানে ফিলিংসটা অন্যরকম, অনেক অনেক ভালো লাগে। সে সাথে এত সুন্দর ওয়েদার, সে সাথে হচ্ছে এত বাতাস, যেটা বলার বাহিরে।
এটা কি ব্রিজ সেটা আমি জানি না। এখান দিয়ে শুধুমাত্র মানে যদি একটা যাওয়ার গাড়ি যায় তখন আসার গাড়ি আসতে পারবে না, কাঠের ব্রিজ আর কি। আবার যদি আসার গাড়ি আসে যাওয়ার গাড়ি যেতে পারবে না। এভাবে থেমে থেমে মানে গাড়িগুলো যেতে হয়, মানে একটা একটা মানে আটকায় রাখে, তারপরে আরেকটা লাইনের গাড়িটা ছাড়ে, এভাবে আর কি। এরপরে হচ্ছে এখানে কিছু নৌকা টোকা ছিল, এই জায়গাটার নাম আমি জানি না, কেউ জানলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ভুলে গিয়েছি। তো এখানে দেখলাম যে আমি বিভিন্ন রকম ভিডিওতে দেখেছি যে মানে এখানে অনেক শুটিং টুটিংও করে এই নৌকাগুলোতে। তো এখানে এসে আমরা একটু ছবি টবি তুলবো, কারণ এসেছি যেহেতু ঘুরতে তো হবেই, তাই না? আর এখান থেকে মানে সমুদ্র ইয়াটা একটু বেশি দূরে, মানে সমুদ্র গর্জনটা আবার পানির ইয়াটা খুব একটা বেশি কাছে আসছে না। তো এখানে হচ্ছে নৌকার মধ্যে বিভিন্ন রকম সুন্দর সুন্দর নৌকা ছিল, যেখানে হচ্ছে আমি, মিহি, মিনহা, তারপরে আমিও কয়েকটা ছবি টবি তুলেছি। আসলে ছবি তুলতে তুলতে এখন কেমন জানি একটা মানে বিরক্তি চলে এসেছে। ফাহামিদা বা পুষ্পি ওদের এখন যেভাবে ছবি তুলতে ইচ্ছে করে, এখন কিন্তু আমার তেমন একটা ছবি তুলতে ভালো লাগে না। আর সবচাইতে কম ছবি উঠিয়েছে ফুফি। ফুফি যেখানে গিয়েছে সেখানে বসে বসে ছিল, তেমন একটা কোনো ছবি নেই। মনে হয় একটা বা দুইটা, মনে হয় বেশি হলে দুইটা ছবি উনি উঠিয়েছে, এর বাহিরে আর কোনো ছবি ওঠায়নি। তো আমরাই যত সব এনজয় করেছি, বিশেষ করে বাচ্চারা, তারপরে পুষ্পি বা হামিদা তাহমিদা ওরা বেশি এনজয় করেছে।
হ্যাঁ, উঠতই তো।
এরপর ওরা সবাই কেমনে কেমনে যেন নৌকার মধ্যে উঠে গিয়েছে।
ফুরুত ফুরুত উঠে যায় মিহি বুঝি গিয়ে ওই।
তো আমি তো এত লাফ দিয়ে উঠতে পারবো না, যার কারণে আমি আর ফুপি এখানে মানে দাঁড়িয়েছিলাম, ওদের মানে এনজয়নেসটা দেখছিলাম, ওদের ছবি ওঠানো, ওদের মজাটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল।
আমার যে স্মার্ট লা চশমা এন্ড স্মার্ট লা দেনরে। তুলছি তো তোমাকেও। সবচাইতে আজকে টুনটুকে সুন্দর লাগতেছে যে,
তোমাকে ওকে সুন্দর লাগছে না?
সুন্দর লাগতেছে।
যখন ও বাসে উঠছিল তখন ও বলতেছে যে আকাশে গুটি গুটি করে দূরে দূরে দেখে বলছে ওয়াও কত সুন্দর।
দেয় উল্টা ফেলার দেয় তারা একেবারে।
চা তো নেই আর লাগবে চিনি ছাড়া দিয়ে।
তাই
পাউডার দুধ দি না?
চিনি ছাড়া তিনটা হয়ে।
পাউডার দুধ না?
পাউডার দুধ নয়,
কন্ডেন্স কন্ডেন্স চিনি ছাড়া কেন? চিনি দিয়ে দাও। কন্ডেন্স চিনি ছাড়া পাউডার দুধ দিয়ে নাই?
পাউডার নয়, কফি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আম্মু কই?
এই
এত ছবি কবে?
আসো কয়েকটা ছবি তুলে নি।
তারপর ঠিকানায় দেখিও।
এখানে কিন্তু কাকা আছে।
দাঁড়াও, আমি ছবি তুলে দিই, দাঁড়াও। ও ফারুক উগারি ফার
এবার সুন্দর বেশি দেখছো না? এবার তোমার এবার সুন্দর বেশি। আমি তো পয়লে বেশি নেমতাম, ড্রাইভার হওয়ার দিয়ে সুন্দর বেশি আগে সাই আগে তারপর এবার সুন্দর বেশি।
সূর্য ডুবা।
এসতে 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 টাইম হেভিলি জামের মধ্যে।
আর এদিকে কষ্ট করে এসে।
বাগান তো এই জন্য
বাগানে কিছু আছে?
বলা যায় না, আজকাল দেশের পরিস্থিতি ভালো না।